কোথায় যাচ্ছেন আপনি?
আমি চট্টগ্রামে যাচ্ছি। ও কি আপনার মেয়ে হয়? কি মিষ্টি।
মিষ্টি একদম না, ও অনেক দুষ্ট একটা মেয়ে আর অনেক পচা, শুধু বাবাকে ভালোবাসে।
মা, বাবা কোথায়?
তুমি সেদিন কেন আসোনি? তুমি না আসায় আমার যে ক্ষতি হয়েছে তা আমি সারা জীবনও ভুলতে পারবো না। তোমার জন্য আমি আমার মাকে হারিয়েছি। যখন আমার সব হারিয়ে গিয়েছে তখন তুমি গিয়েছো। যাই হোক, এতগুলো বছর পর তোমার সাথে দেখা হয়ে ভালোই হলো। অন্তত এখন আর আমাকে আবার ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করতে হবে, কারণ আমি যাকে ভালোবাসতাম তার অপেক্ষায় আমি ছিলাম, সে তো বিয়ে করে সংসারী হয়ে গেছে, একটা ফুটফুটে মেয়ে আছে। আপনি অনেক ভালো থাকুন মাহিন, নিজের যত্ন নেবেন।
মায়া দাঁড়ান, আপনি কেমন মানুষ বলেন তো? যে মানুষটা আপনাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে আছে, মানুষটাকে দোষারোপ করে চলে যাচ্ছেন। যে মানুষটা আপনার কথা ভেবে এখন পর্যন্ত বিয়ে করেনি, আপনি তাকেই দোষ দিয়ে চলে যাচ্ছেন।
মানে আমি আপনার কথা বুঝতে পারছি না। আপনি কি মাহিনের ওয়াইফ না? ও কি মাহিনের সন্তান না?
না, মাহিন আমার হাজবেন্ডের ছোট ভাই, মায়াফুল আমারই মেয়ে, মাহিনের ভাতিজে। মায়াফুল মাহিনকে আব্বু বলে ডাকে। আর দেখেন না, ঠিক আপনার নামের সাথে মিল রেখেই মাহিন ওর নাম রেখেছে মায়াফুল। আপনি কি এখনো বুঝতে পারছেন না মাহিন আপনাকে কতটা ভালোবাসে? আপনি জানেন ওর আজকে পায়ের এই অবস্থা কার জন্য? আপনার জন্য। মায়া, আমি না মানুষকে ভালোবাসতে দেখেছি, কিন্তু মাহিনের মতো এত অন্ধ ভালোবাসতে আমি কখনো কাউকে দেখি।